আকাশবাণী কলকাতা, খবর পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। মুম্বাই সন্ত্রাসবাদী হামলায় অন্যতম অভিযুক্ত তাহাউর রানার ভারতে প্রত্যর্পণ মোদী সরকারের সফল কূটনৈতিক প্রয়াসের উল্লেখযোগ্য দিক বলে জানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। চীন ছাড়া বাকি দেশগুলির জন্য আমেরিকার নয়া শুল্ক নীতি নব্বই দিনের জন্য স্থগিত রাখছেন ট্রাম্প। এদিকে এই ঘোষণার প্রেক্ষিতে এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের শেয়ার বাজারগুলিতে আজ সকাল থেকেই ঊর্ধ্বগতি পরিলক্ষিত হচ্ছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু স্লোভাকিয়ার রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক করেছেন। কলকাতা সহ রাজ্যের বিভিন্ন এলাকায় চাকরিহারাদের বিক্ষোভ আজও অব্যাহত। স্কুল সার্ভিস কমিশনের দপ্তরের সামনে শুরু হয়েছে অনির্দিষ্টকালীন অনশন কর্মসূচি। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে দেশ জুড়ে পালিত হচ্ছে জৈন ধর্মের চব্বিশতম তীর্থঙ্কর মহাবীরের জন্মবার্ষিকী। আসছে বিস্তারিত খবরে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, দু হাজার আটে মুম্বাই সন্ত্রাসবাদী হামলায় অন্যতম অভিযুক্ত তাহাউর রানার ভারতে প্রত্যর্পণ মোদী সরকারের সফল কূটনৈতিক প্রয়াসের এক উল্লেখযোগ্য দিক। একটি বেসরকারি টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে শ্রী শাহ গতকাল বলেন, ভারতের জনগণের সঙ্গে যারা অসৎ আচরণ করছে তাদের প্রত্যেককে এদেশে ফিরিয়ে আনা সরকারের দায়িত্ব। এদেশের আদালতে তাহাউর রানার বিচার হলে তাকে এক উল্লেখযোগ্য সাফল্য হিসেবে অভিহিত করেন স্বরাষ্ট্রমন্ত্রী।
मोदी सरकार का प्रयास है कि जिन लोगों ने भी भारत की जमीन, भारत का सम्मान और भारत के नागरिकों के साथ दुर्व्यवहार भी किया है, वो हमारे कानून के जद में लाना चाहिए। और मैं मानता हूं तब राणा की यहां वापिस आना ये मोदी सरकार की कूटनीति का बहुत बड़ी सफलता है।
উল্লেখ্য, তাহাউর রানাকে আজ বিশেষ বিমানে ভারতে নিয়ে আসা হচ্ছে বলে খবরে প্রকাশ। এর আগে মার্কিন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট ভারতে প্রত্যর্পণ না করার জন্য রানার আর্জি খারিজ করে দেয়। তার প্রেক্ষিতে স্বরাষ্ট্রমন্ত্রীর এই মন্তব্য বিশেষ তাৎপর্যপূর্ণ। এদিকে মুম্বাই হামলায় অভিযুক্ত তাহাউর রানা মামলায় নরেন্দর মানকে বিশেষ পাবলিক প্রসিকিউটর হিসেবে নিযুক্ত করেছে কেন্দ্র। গেজেট বিজ্ঞপ্তিতে স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়েছে, শ্রী মান তিন বছর ধরে দিল্লির বিশেষ আদালত এবং আপিল আদালতে জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএর প্রতিনিধিত্ব করছেন। এদিকে তাহাউর রানা ভারতে আসার পরই এনআইএর একটি উচ্চস্তরীয় দল তাকে গ্রেপ্তার করে জেরা করবে বলে জানা গেছে। এই দলে রয়েছেন দুই ইন্সপেক্টর জেনারেল, এক ডিআইজি এবং পুলিশের এক এসপি। এছাড়াও গোয়েন্দা শাখার আধিকারিকরা তাকে জিজ্ঞাসাবাদ করবে, পেশ করা হবে আদালতে। এজন্য এনআইএ আধিকারিকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে দিল্লি পুলিশের বিশেষ স্কোয়াড শাখার বাহিনীকে মোতায়েন করা হয়েছে। উল্লেখ্য, পাকিস্তানে জন্ম হওয়া কানাডার নাগরিক চৌষট্টি বছর বয়সী তাহাউর রানাকে দীর্ঘ আইনি যুদ্ধের পর আমেরিকা ভারতের হাতে প্রত্যর্পণ করেছে।
জম্মু কাশ্মীরের উধমপুর জেলার মার্তা গ্রামে গতকাল নিরাপত্তা বাহিনী এবং সন্দেহভাজন জঙ্গিদের মধ্যে সংঘর্ষের পর আজ এলাকা ঘিরে রেখে তল্লাশি অভিযান চলছে। উধমপুরের এসএসপি অমোদ অশোক নাগপুরে জানিয়েছেন, জঙ্গলের মধ্যে দু তিনজন জঙ্গির লুকিয়ে থাকার খবর মিলেছে। উঁচু পর্বতশৃঙ্গ, ঘন জঙ্গল এবং নিচে নদী থাকায় সেখানে পৌঁছানো দুরূহ হয়ে পড়েছে। তিনি জানিয়েছেন, এত কঠিন পরিস্থিতিতেও ভারতীয় সেনারা অভিযান চালিয়ে যাচ্ছেন। এখনও পর্যন্ত বাহিনীর সব সদস্যই সুস্থ এবং সুরক্ষিত আছেন। চীন ছাড়া বাকি দেশগুলির জন্য আমেরিকার নয়া শুল্ক নীতি নব্বই দিনের জন্য স্থগিত রাখার কথা ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত রাতে সামাজিক মাধ্যমের এক পোস্টে ট্রাম্প বলেন, নব্বই দিনের এই স্থগিতাদেশ পারস্পরিক ও দশ শতাংশ শুল্কের ক্ষেত্রে প্রযোজ্য হবে। যদিও চীনা পণ্যের আমদানির ওপর এবার একশো পঁচিশ শতাংশ হারে শুল্ক ধার্য হবে, অবিলম্বে তা কার্যকর হবে বলে জানিয়েছেন ট্রাম্প। তিনি বলেন, বিশ্ববাজারের প্রতি চীনের কোনো সম্মান না দেখানোয় তাঁর এই সিদ্ধান্ত।
I did a ninety-day pause for the people that didn't retaliate, because I told them if you retaliate, we're gonna double it. And that's what I did with China, 'cause they did retaliate. So, uh, we'll see how it all works out. I think it's gonna work out amazing. I think that our country is gonna be at the end of a year or shorter, but I think we're gonna have something that nobody would have dreamt possible. They're all calling, how do we do this? They all wanna make a deal. Somebody had to do what we did.
মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প নতুন শুল্ক নীতি নব্বই দিনের জন্য স্থগিত রাখার কথা ঘোষণা করার পর এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের শেয়ার বাজারগুলিতে আজ সকাল থেকে ঊর্ধ্বগতি পরিলক্ষিত হচ্ছে। জাপানের নিক্কেই দুশো পঁচিশ সকালের কারবারেই আট দশমিক চার আট শতাংশ বৃদ্ধি পেয়ে চৌত্রিশ হাজার চারশো তিনে দাঁড়ায়। অস্ট্রেলিয়ার S and P A S X two hundred চার দশমিক সাত শতাংশ বেড়ে হয় সাত হাজার সাতশো একুশ। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু গতকাল ব্রাতিস্লাভায় স্লোভাকিয়ার রাষ্ট্রপতি পিটার পেলেগ্রিনির সঙ্গে একান্ত এবং প্রতিনিধি পর্যায়ের বৈঠক করেছেন। স্লোভাকিয়া সফরের দ্বিতীয় দিনে রাষ্ট্রপতি মুর্মু আজ সেদেশের বিদেশ দপ্তর পরিদর্শন করবেন এবং বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেবেন। এছাড়াও রাষ্ট্রপতি জাগুয়ার ল্যান্ড রোভার কারখানা পরিদর্শন করবেন। রাষ্ট্রপতি নিত্রা ফিলোসোফার বিশ্ববিদ্যালয় কনস্টান্টাইনের সমাবর্তন অনুষ্ঠানেও যোগ দেওয়ার কথা রয়েছে। বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে রাষ্ট্রপতিকে সম্মানসূচক ডিগ্রি প্রদান করা হবে। স্পটলাইট অনুষ্ঠানে এবার শুনবেন ওয়াকফ সংশোধনী বিল নিয়ে বিশেষ আলোচনা। অতিথি হিসেবে থাকছেন প্রবীণ সাংবাদিক মোহাম্মদ আমানুল্লাহ এবং আইনজীবী দেবজিৎ সরকার। সঞ্চালনায় সন্দীপন দাশগুপ্ত। আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি দ্বিতীয় তথা শেষ পর্ব শুনবেন আজ রাত সাড়ে আটটায় সঞ্চয়িতায়। একই সঙ্গে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগে সোশ্যাল মিডিয়াতেও এটি শোনা যাবে। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। চাকরিহারা শিক্ষক অশিক্ষক কর্মীদের নিয়ে আজ একটি মিছিল শিয়ালদা থেকে শুরু হচ্ছে। মিছিলটি শেষ হবে ধর্মতলায় গিয়ে। ইতিমধ্যে শিয়ালদা স্টেশনে কালো ব্যাজ পরে ভিড় জমিয়েছেন তারা। একই সঙ্গে কসবায় ডিআই অফিসে আন্দোলনকারীদের ওপর পুলিশি হামলার প্রতিবাদ জানানো হচ্ছে। অন্যদিকে কসবার ঘটনার প্রতিবাদে আজ পথে নামছে বেশ কয়েকটি রাজনৈতিক সংগঠন। এসএফআই দুপুর দুটোয় যাদবপুর এইট বি এবং কলেজ স্ট্রিট মোড় থেকে মিছিল করবে। বামফ্রন্টও শিক্ষক নিয়োগ দুর্নীতি এবং চাকরিহারাদের ওপর পুলিশি আক্রমণের প্রতিবাদে আজ বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছে। রাসবিহারী থেকে গড়িয়াহাট পর্যন্ত এই মিছিল শুরু হবে বিকেল সাড়ে পাঁচটায়। এসইউসিআই কমিউনিস্ট আজ রাজ্য জুড়ে প্রতিবাদ দিবসের ডাক দিয়েছে। অন্যদিকে সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মী চাকরি বাতিলের প্রেক্ষিতে ডিআই অফিস ঘেরাওয়ের সময় কলকাতার কসবায় গতকালের হিংসাত্মক ঘটনা নিয়ে দুটি মামলা রুজু হয়েছে। বিধাননগর স্কুল সার্ভিস কমিশনের অফিসের সামনে আজ থেকে অনির্দিষ্টকালের জন্য অনশনে বসেছেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের একাংশ। যোগ্য ও অযোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করা এবং উত্তরপত্র বা ওএমআর শিটের মিরর কপি প্রকাশ করার দাবিতে এই অনশন কর্মসূচি বলে তাঁরা জানিয়েছেন। অনশন কর্মসূচিতে যোগ দেওয়া শিক্ষকদের অভিযোগ, সরকার চাকরিহারাদের স্কুলে যেতে বলেছে, অথচ কোনো রকম স্পষ্ট নির্দেশিকা দেওয়া হচ্ছে না। সুপ্রিম কোর্টে এসএসসি মামলার রায়ের প্রেক্ষিতে মধ্যশিক্ষা পর্ষদের আর্জি নিয়ে শীর্ষ আদালতে শুনানি পিছিয়ে গেছে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এজলাসে গতকাল এই মামলার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু তিনি উপস্থিত না থাকায় তা হয়নি। সতেরোই এপ্রিল মামলার পরবর্তী শুনানি হতে পারে। এদিকে রাজ্যের স্কুলগুলির বেতন সংক্রান্ত পোর্টাল আবার খোলা হয়েছে। সদ্য চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের এতে নাম রয়েছে বলে জানা গেছে। সুপ্রিম কোর্টে সাম্প্রতিক রায়ের পর থেকেই এই পোর্টাল বন্ধ ছিল। সেই নিয়ে আশঙ্কায় ছিলেন শিক্ষক ও শিক্ষাকর্মীরা। এই পোর্টালটি খোলায় আগামী মাসে চাকরিহারা যোগ্য শিক্ষকদের বেতন পাওয়ার ক্ষেত্রে অসুবিধা হবে না বলে তারা মনে করছেন। রাজ্যের একশো দিনের কাজের প্রকল্পের অর্থ বন্ধ রাখার কারণ জানতে চেয়েছে কলকাতা হাইকোর্ট। কেন্দ্রের গ্রামোন্নয়ন মন্ত্রকের কাছে আগামী তিন সপ্তাহের মধ্যে রিপোর্ট তলব করেছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি চৈতালি চ্যাটার্জি দাসের ডিভিশন বেঞ্চ। উল্লেখ্য, একশো দিনের প্রকল্পের অর্থ বন্টন দুর্নীতি নিয়ে মোট পাঁচ কোটি সাঁইত্রিশ লক্ষ টাকার তছরূপ করা হয়েছিল বলে আদালতে জানিয়েছে কেন্দ্রের additional solicitor general Ashok Chakraborty. আজ মহাবীর জয়ন্তী। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে দেশজুড়ে পালিত হচ্ছে জৈন ধর্মের চব্বিশতম তীর্থঙ্কর ভগবান মহাবীরের জন্মবার্ষিকী। কথিত আছে, ভগবান মহাবীরের বিহারে কুন্দগ্রামে রাজঘরানায় পাঁচশো নিরানব্বই খ্রিস্টপূর্বাব্দে জন্মগ্রহণ করেন। তিরিশ বছর বয়সে সিংহাসন ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করে আধ্যাত্মিক জীবন শুরু করেন তিনি। মহাবীর জয়ন্তী উপলক্ষে জৈন মন্দিরগুলি আলোর মালায় সাজিয়ে তোলা হয়েছে।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাবীর জয়ন্তী উপলক্ষে দেশবাসীকে, বিশেষ করে জৈন সম্প্রদায়ের মানুষকে শুভেচ্ছা জানিয়েছেন। এক বার্তায় রাষ্ট্রপতি বলেন, করুণা এবং অহিংসার প্রতীক ভগবান মহাবীরের বাণী অহিংসা পরম ধর্ম মানবতার জন্য এক নতুন দিগন্তের সূচনা করেছে। এই উৎসব আধ্যাত্মিকতা, সরলতা, দয়া এবং অনাসক্তির বার্তা প্রচার করে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। মুম্বাই সন্ত্রাসবাদী হামলায় অন্যতম অভিযুক্ত তাহাউর রানার ভারতে প্রত্যর্পণ মোদী সরকারের সফল কূটনৈতিক প্রয়াসের উল্লেখযোগ্য দিক বলে জানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। চীন ছাড়া বাকি দেশগুলির জন্য আমেরিকার নয়া শুল্ক নীতি নব্বই দিনের জন্য স্থগিত রাখছেন ট্রাম্প। এদিকে এই ঘোষণার প্রেক্ষিতে এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের শেয়ার বাজারগুলিতে আজ সকাল থেকে ঊর্ধ্বগতি পরিলক্ষিত হচ্ছে।